তালাবদ্ধ এবং ভাবা যায় যে একটা সময় দেখা যাচ্ছে প্রবেশ করা অনেক দুরূহ ব্যাপার ছিল, হয়তো সবাই। দর্শক, এই যে নাট মন্দিরটা আমরা দেখতে পাচ্ছি, এই নাট মন্দিরটা ঠিক সেই জমিদার বাবু জমিদার আমল থেকে প্রতিষ্ঠিত এবং এখানে নামযজ্ঞ সহ বিভিন্ন ধর্মীয় যে উৎসব পার্বণ সেটা এখানে হয়ে থাকে।
আমলে প্রতিষ্ঠিত।
এবং আমরা যতটুকু দেখতে পেয়েছি যে আশপাশে প্রচুর হিন্দুর বসতি, তো সেই হিসাবে আমার মনে হয় যে এখানে যে উৎসবগুলো হয়, হয়তো যেহেতু একটা জমিদার বাড়ি এবং সেই হিসাবে অনেক বর্ণাঢ্য আকারে এবং অনেক ধুমধাম করে এখানে হয়তো উৎসব হয়, যেটা আমরা ওনাদের মুখ থেকে শুনতে পেলাম।
জাঁকজমকপূর্ণ। ওনার আমলে একটা
দর্শক, আমরা আরেকটি ভবনের ভিতরে প্রবেশ করছি। এখানে যে আমরা বক্স দেখতে পাচ্ছি, বিভিন্ন লাইটিং, এটা কি এই মানে উৎসবের জন্য, মানে এগুলো আপনারা পার্সোনালি করে থাকেন, যে কোনো ভাড়া টাড়া না, এটা আপনাদের পার্সোনাল।
উৎসবের। হ্যাঁ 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 হ্যাঁ, না
এবং দর্শক, আমরা
একটা আট বিহারির পালকি দেখা যাচ্ছে।
এটা আমরা দেখতে পাচ্ছি একটি
আট বিহারি, আট বিহারি
আট বিহারি পালকি। এই পালকিটাকে জমিদার বাবু ব্যবহার করতো না? আমরা সেই জমিদার বাবুর,
উনি এবং ওনার পূর্বপুরুষরা।
আচ্ছা আচ্ছা, জমিদার বাবু এবং ওনার যে পূর্বপুরুষ তেনারা এই পালকিটি ব্যবহার করে গিয়েছেন। আমরা সেই পালকিটি দেখতে পেলাম।
ওই আমাদের একটা লোহার সিঁড়ি দেখা যাচ্ছে, ওই ভিতরে দেখেন।
এবং আপনারা দেখতে পাচ্ছেন যে তৎকালীন সময়ের যেহেতু এই জায়গাটা এনারা ডেকোরেশনের বিভিন্ন জিনিসপত্র রেখে আটকানো আছে। এখানে আমরা সেই তৎকালীন সময়ের একটি লোহার সিঁড়ি দেখতে পাচ্ছি, যেটা নিচে থেকে ছাদে চলে গিয়েছে।
ক্যালকাটা থেকে
এই যে ভবনটা আমরা দেখতে পাচ্ছি, এই ভবনটা
এই বাড়ির রান্নাঘর
এই বাড়ির রান্নাঘর ছিল আর কি।
দেখে দেন, কালের সাক্ষী হিসেবে ওনার বাড়ির রান্নাঘরটা এখন ভগ্নদশায় পড়ে আছে।
দর্শক, এটি সেই ডাক্তারবাবুর রান্নাঘর। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই পাশেও আর একটি সুন্দর কাঠের সিঁড়ি রয়েছে এবং উপরে যে ভবনগুলি রয়েছে, যেহেতু বিভিন্ন ভাই বা আত্মীয় স্বজনের সেপারেশনের একটা ব্যাপার থাকে, যার কারণে এগুলো আটকানো আছে, তারা হয়তো বাইরে থাকে।
হ্যাঁ,
তো দর্শক, আমরা যে ভবনটি ঘুরে দেখলাম, যে ভবনটি প্রতিষ্ঠা করেছিলেন
বাবু রায়চরণ সাহা,
আমরা সেই বাবু রায়চরণ সাহা, ওনার যে ছবিটি আছে আমরা সেই ছবিটি দেখতে পাচ্ছি এবং সম্মুখে যে ভবনটি রয়েছে আমরা জানতে পেলাম যে এই ভবনটিতেই উনি বাস করতেন। আসলে অনেক ভবন, অনেক রুম, অনেক কক্ষ, আসলে কে কোন ভবনে থাকবে এটা একটা ব্যাপার আছে। দর্শক, আমাদের সমস্ত ভবনগুলি ঘুরিয়ে যে দেখালো এবং এই সম্পর্কে, এই যে জমিদার বাড়ি সম্পর্কে অবগত করলো আমাদের সেই বাবু
রায়চরণ বাবু নাতি ছেলে ছেলে
রায়চরণ বাবুর যে নাতি ছেলে, ওনার ছেলে স্বপন সাহা।
ওনার ছেলে স্বপন সাহা। হ্যাঁ,
তো আমরা বিশেষভাবে তাকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমরা আপনার মূলত যে জমিদার বাবু সম্পর্কে ওনার জন্ম সনটা কি আপনার জানা আছে না?
1800 সালের শেষের দিকে, মানে শেষের দিকে।
শেষের দিকে। আর মূলত ওনার যে জমিদারি, এটা সম্পর্কে আমাদের দু একটি কথা বলুন।
আমি ওনার নাতি ছেলের ছেলে স্বপন সাহা। ওনার সম্বন্ধে আমরা যতটুকু জেনেছি, উনি 1850 সাল 55 সালের ভিতর জন্মগ্রহণ, অ্যাকুরেট আমি বলতে পারছি না, কিন্তু তারপরে উনি এখানে জন্মগ্রহণ করেন, কিন্তু পরবর্তীতে উনি কলকাতায় চলে যান এবং কলকাতা থেকে উনি আস্তে আস্তে ব্যবসা শুরু করে এবং একসময় প্রচণ্ড ধনাঢ্য ব্যবসায়ী হয় এবং কয়েকটা জায়গায় ওনার জমিদারি থাকে এবং উনি তৎকালীন যুগে কলকাতার মতন জায়গায় একটা ফেমাস ব্যবসায়ী ছিলেন এবং ওনার পৃষ্ঠপোষকতায় এবং নাকলের মতন জায়গায় 1900 সালে একটা স্কুল প্রতিষ্ঠাতা হয় এবং সেই স্কুলে প্রতি বছর অনেক ছাত্র ভালো রেজাল্ট করে এবং আজ পর্যন্ত সুনামের সঙ্গে স্কুলটা চলছে। 1911 সালে ক্যালকাটা বোর্ডের আন্ডারে এই স্কুলে ছাত্ররা ক্যালকাটা বোর্ডের আন্ডারে পরীক্ষা দেয়। আমি এই পর্যন্ত।
মানে এই স্কুলটা উনি প্রতিষ্ঠা করে গিয়েছেন, আসলে যারা ওনার নামেই প্রতিষ্ঠা।
হ্যাঁ, উনি তো প্রতিষ্ঠা করতে ওনার নামে, হ্যাঁ ওনার নাম হয়েছিল।
তো এটাই যে তাদের মতো মহাত্মারা আসলে আসছেন বলে আমাদের বিভিন্ন দেশের বিভিন্ন আনাচে কানাচে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম উন্নয়নের ছোঁয়া তারা রেখে গেছে। তো আপনি যেটা বলছিলেন যে পাশে ওনার ব্যবহৃত পুকুর ঘাটটা রয়েছে, তো আমরা সেই পুকুর ঘাটটা একটু দেখব। দর্শক আমাদের সঙ্গে থাকুন, আমরা সেই পুকুর ঘাটটি দেখে আসি।
উনি ওই টেলিভিশন,
মানে এই যে বিশাল বাগান এগুলো দেখছি, এগুলো সবই আপনাদের।
হ্যাঁ আমাদের, এবং ওই আমলের থেকেই
তো দর্শক, আমরা যে জায়গাগুলি, যে গাছপালা দেখতে পাচ্ছি, সমস্তগুলোই সমস্ত কিছুই সেই জমিদার বাবু রায়চরণের
বাবু রায়চরণ বাবুর আমল থেকে এখনো কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে।
যুগের।
ভিডিও
দর্শক, আমরা সেই জমিদার বাবু রায়চরণ সাহা যে পুকুরে স্নান করতেন, আমরা সেই পুকুর ঘাটে উপস্থিত হয়েছি এবং এর পাশে আমরা দেখতে পাচ্ছি বিস্তীর্ণ এলাকা, বড় বড় নারকেল গাছ আছে এবং সুপারি গাছ আছে, আম গাছ আছে, বিভিন্ন রকম গাছপালা। সেই গাছপালার ভিতরে আসলে পুকুরটি রয়েছে। অনেক মনোরম একটা পরিবেশ, যদিও সিঁড়িঘাটটি ভেঙে চুরে গিয়েছে।
নিচে করছেন ভালো।
এখন মোটামুটি এলাকার লোকজন যারা আছে তারাই এখানে স্নান করেন।
হ্যাঁ, এলাকা মানে কি, আজকে কি মাস, বৈশাখ মাস না, পুকুর ভরা ভর্তি দেখতেছেন না, এখন কি পুকুরে জল থাকে?
হ্যাঁ, আসলে এই যে বৈশাখ মাস, তবু পুকুর ভরা আছে জলে।
দেখেন এদিকে স্যার এদিকে আসেন। চ্যানেল থেকে
ও আচ্ছা, চ্যানেলে আমাদের এটা আছে ওই জমিদার বাড়ি।
আমাদের বাড়ি দেখতে গেছিলেন, আমার অনেকক্ষণ জমিদার বাড়ি, উনি অনেক ভিডিও করলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম।
তা ওনাকে আমি বললাম যে চলেন আপনি ওনার রায়চরণবাবুর প্রতিষ্ঠাতা স্কুল।
হ্যাঁ, ওনাদের স্কুল, রায়চরণ বাবুর স্কুল, বুঝলেন?
হ্যাঁ, স্কুলটা ওনারই
হ্যাঁ,
হ্যাঁ, এটাও প্রতিষ্ঠাতা এবং
প্রতিষ্ঠা করা।
ওনারাই হলো গিয়ে মালিক
ওনার
আচ্ছা
এই স্কুলটা।
ওই জায়গাটা নেম প্লেট আছে ওই মাধ্যমিক বিদ্যালয়।
ওইখানে নাকোল রায়চরণ মাধ্যমিক বিদ্যালয় গেটে আছে।
আপনি ভিতরে যে অফিসটা চাবি
অফিসে তো দেখা যাচ্ছে রায়চরণ বাবুর ছবি টবি আছে, আপনি নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, চলো।
চলেন যাই। চ্যানেল আর যে কাজ করে আমাদের ছাত্র উন্নয়ন যেন কি
দর্শক দেখতে পাচ্ছেন এটি বাবু রায়চরণ সাহা, যিনি এই নাকোল রায়চরণ মাধ্যমিক বিদ্যালয়টি প্রতিষ্ঠা করেছিলেন, তার ছবি রয়েছে। এবং পাশে আমরা জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছবি রয়েছে।
সনটা উল্লেখ করেন 1900 সালে
এবং
উনি প্রধান শিক্ষক।
আমরা সম্মুখে এই মাধ্যমিক বিদ্যালয়ের যে প্রধান শিক্ষক।
ASM Rafiqul আলা, প্রধান শিক্ষক, নাকোল রায়চরণ মাধ্যমিক বিদ্যালয়।
হ্যাঁ, ভিডিও হচ্ছে কিন্তু তুমি
তো আসলে স্যার কি বলবো যে এটা যে আপনার অফিস কক্ষ, এটা আসলে অসাধারণ যে একটা মাধ্যমিক বিদ্যালয়ের যে অফিস কক্ষ এত সুন্দর হয়, এটা আসলে আমি মানে
ফ্যান।
আমাদের তো শুধু অফিস কক্ষটাই না, আমাদের লেখাপড়ার মান উন্নয়নে পরিচালনা পর্ষদের সদস্যবৃন্দরা আমাদের অত্যন্ত আন্তরিকভাবে সাহায্য সহযোগিতা করে এবং যার কারণেই প্রতি বছরই আমাদের রেজাল্ট অত্যন্ত ভালো হয়।
ভাষায়।
আমি ওনাকে বলছি
তো বাইরে কিছু ফুলের গাছ টাছ নিতে পারেন।
দর্শক, আসলে কি বলবো, এটা রায়চরণ মাধ্যমিক বিদ্যালয়, যার প্রতিষ্ঠাতা ছিলেন বাবু রায়চরণ শাহ এবং যিনি বর্তমানে প্রধান শিক্ষকের দায়িত্বে রয়েছেন, তার সাথে আমরা কথা বলেছি। এখানে যারা এই স্কুল যারা ম্যানেজমেন্ট কমিটি আছে এবং
পরিচালনা কমিটি।
এখানে যারা স্থানীয় যারা বাসিন্দা আছেন, যারা আসলেই আমি মানে স্যারের এই কক্ষে ঢুকে বুঝতে পারছি যে এলাকাবাসী কত ভালোবাসে এই স্কুলটাকে, তার নমুনা কিন্তু আমি পেয়েছি এবং দর্শক আপনারা দেখতে পেয়েছেন যে এখানে আমরা দেখে দুটো এসি রয়েছে এবং অসাধারণ পরিবেশ স্যারের যে রুমটা। তো সমস্ত কিছু স্কুলের সুনাম উত্তর উত্তর আরও বৃদ্ধি পাক, সেই কামনা আমরাও করি।
দাদা চা খাই।
তো স্যার ধন্যবাদ, খুব ভালো লাগলো আসলে আপনাদের।
আপনাকেও ধন্যবাদ আমাদের এখানে আসার জন্য।
তো দর্শক, নাকোল জমিদার বাড়ি, বাবু রায়চরণ সাহার যে জমিদারি এস্টেট, সেটা আমরা ঘুরে দেখলাম এবং আপনাদের দেখানোর চেষ্টা করেছি। জানি না কতটুকু আপনাদের ভালো লাগবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন ও সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।